দৃশ্য এবং সুবন্ধন, মিলবন্ধন অর্থাৎ মৈত্রী সম্পর্কযুক্ত অটুট থাকুক, সেই বার্তাই কিন্তু দুদেশের সরকার দুদেশের জন্য তৈরি করছেন। মাঝে কাটাতার হলেও কিন্তু মনটা কিন্তু একই, এপার বাংলা এবং ওপার বাংলা। এপার বাংলা এবং ওপার বাংলার যে সীমান্তবর্তী যে এলাকা রয়েছে সেখানকার সেই দেশের লোক বা এই দেশের জনগণ কিভাবে দুদেশের মধ্যে খুব সহজে যাতায়াত করতে পারবে, সেই দিকটি নিয়ে কিন্তু আজকের এই আমাদের আলোচনার মূল মন্তব্য। এবং সেক্ষেত্রে কিন্তু বলা যেতেই পারে বিশেষ অবদান রয়েছে দীর্ঘ কয়েক দশক ধরে বা কয়েক বছর ধরে shyamali পরিবহন সেই ক্ষেত্রে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে। আমরা এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত রয়েছেন shyamali পরিবহনের কর্ণধার অবনী কুমার ঘোষ। প্রথমত অবনীবাবু, আপনাকে Tripura য় স্বাগত এবং ASIAN TIMES NEWS চ্যানেলে আপনাকে স্বাগত।
সময় দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, ব্যাপার হচ্ছে আমরা আগরতলার সাথে আমাদের ঢাকা আগরতলা সার্ভিস শুরু হয় দু হাজার দুই সাল, তখন থেকে তখন থেকেই আমরা এইটাকে, এই আগরতলাবাসীর দাবি ছিল যে এই সার্ভিসটাকে যদি টেনে কলকাতা অবধি নেওয়া যায়, অর্থাৎ আর একটু এক্সটেনশন করা যায়, তাহলে এদের জন্য সুবিধা হয়। এই প্রক্রিয়া চালাতে গিয়ে আমাদেরকে এই প্রক্রিয়া চালাতে গিয়ে আমাদেরকে আরও অন্তত বারো থেকে চোদ্দো বছর অপেক্ষা করতে হলো। তখনকার তৎকালীন মন্ত্রী মহোদয় তারা যথেষ্ট সহযোগিতা করেছেন, এটাকে দিল্লিতে পার্সু করে পরে দুই হাজার পনেরো সালের ছয়ই জুন সম্ভবত, ভুল না হলে, Prime Minister Modi, Chief Minister আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার দপ্তরেই Bangladesh এ এই কলকাতা আগরতলা ভায়া ঢাকা এই সার্ভিসটা উদ্বোধন হয়।
একদম আমরা প্রত্যেকেই জানি যে খুব ইতিহাস বহন করছে এই shyamali র বিভিন্ন জায়গায় আপনাদের সার্ভিসের ক্ষেত্রে, সেই দিকটা আপনারা এখনো পর্যন্ত কিভাবে বহাল রাখছেন? যাতায়াতের দিকটা, যারা কাস্টমার বা প্যাসেঞ্জার যাত্রীরা যারা থাকবেন তাদের দিকটা নিয়ন্ত্রণ করুন।
shyamali পরিবহন তথা আমরা ওয়ার ডিভাইডেড এখন, যদিও shyamali যাত্রী পরিবহন, এনআর shyamali, এই এই shyamali পরিবহন, এগুলো এখন আমি কলকাতার থেকে ডাব্লিউবিটিসির আন্ডারে আমি পারমিটটা পেয়েছি। সেই পারমিটে আমার গাড়ি কলকাতা থেকে ঢাকা হয়ে আগরতলাতে আসে এবং যায়। সেই দুই হাজার পনেরো সালের ছয়ই জুন থেকেই স্টিল now এখনও আমরা চালাচ্ছি। আমাদের মূল ভিত্তি হলো প্যাসেঞ্জার। আমরা প্যাসেঞ্জারের উপরে কোনো এত ইন্টারন্যাশনালে দেখুন তেলের মূল্য বেড়ে গেছে, ইত্যাদি ইত্যাদি কস্ট বেড়ে গেছে, একটা বড় মহামারী হয়ে গেল যেটা কোভিড নাইন্টিন নাইনটিন টু থাউজেন্ড, এর জন্যেও আমাদেরকে অনেক সাফার করতে হয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টিতে তেরোই মার্চ সম্ভবত কোভিডের জন্যে আন্তর্জাতিক বাস পরিষেবা বন্ধ হয়ে যায়। সেখানে জনগণের প্রচুর কষ্ট হয়, সবারই কষ্ট হয়। এটা এটা একটা খণ্ড প্রলয় বলা চলে আমাদের। তো যাই হোক, সেইটা রিকভারি হলো আবার আপনার বিভিন্ন জায়গায় আমরা আলাপ আলোচনা করে কোভিড যেহেতু কমে গেল, এটা আবার চালু হলো দু টু থাউজেন্ড তেইশ টু থাউজেন্ড তেইশের সাতাশে জুলাই থেকে আবার এই আন্তর্জাতিক পরিষেবা চালু রয়েছে, বর্তমানেও চলছে। শুনে খুশি হবেন যে আমরা প্যাসেঞ্জারের উপর কোনো ভাড়ার লোড চালাই নাই।
এখনও আমরা ন্যূনতম প্রাইসে এই পরিষেবা দিয়ে আসছি। প্যাসেঞ্জার আমাদের সঙ্গে সহযোগিতা করছে যতটা পারছেন। অর্থনৈতিক টানাপোড়েন তো আছেই, করোনার উত্তর সবার কাছেই, সব বিজনেসেই, হোল ওয়ার্ল্ডেই বিজনেসের একটা ফল দেখা গেছিল, সেটাকে আস্তে আস্তে এখন ইমপ্রুভ হয়েছে এবং আশা করি আগামী পুজোর মধ্যেই এটা পুরোপুরি রিকভারি হয়ে যাবে। এইটা
সর্বক্ষেত্রের দিকটা যদি আমি চিন্তা করি যে Tripura র সাথে Bangladesh এর একটা বলা যেতে পারে, আপনি পশ্চিমবাংলা থেকে যদি ধরুন এপার বাংলা এবং ওপার বাংলা একটা সাদৃশ্য রয়েছে সেই জায়গায়, সেই জায়গায় ভ্রমণ পিপাসু যারা রয়েছেন বা ট্রাভেলার যারা রয়েছেন তাদের দিকটা চিনতে চিন্তা করে shyamali তার আগামীর কি কি পরিকল্পনা রেখেছে?
ভবিষ্যতে নিশ্চয়ই ঢাকা থেকে অনেক যাত্রী আমাদের, আমার যেটা এনআর shyamali পরিবহন, যেটা আমার দাদার নিয়ন্ত্রিত, তিনি Bangladesh এর, সেই পরিবহনটা ভালো সেবা দিয়ে আসছেন দীর্ঘদিনই, ঢাকা টু আগরতলা, আগরতলা টু ঢাকা। যেহেতু অধিকাংশ আগরতলার অধিকাংশ যাত্রীরই পূর্বের নিবাস Bangladesh ছিল, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী তথা চট্টগ্রাম, কক্সবাজার ইত্যাদি ইত্যাদি জায়গায়। তো সেইখানে যাতায়াতের একটা সুন্দর ভবিষ্যৎ বিরাজ করছে। এইটাকে আমরা রূপ দেওয়ার জন্যেই এখানে আমাদের এখন জানতেই পারছেন একটা জি সামিট চলছে, জি টোয়েন্টি সামিট। এটা বিভিন্ন শিল্পপতিরা আসবে। আমরা বলছি না যে আমরা শিল্পপতি, কিন্তু পরিবহনও তো একটা শিল্প জগতেরই অঙ্গ। This is the part of the industry. তো সেই জায়গাটায় আমরা চাইছি যে এই খুব অচিরেই যদি যেরকম কক্সবাজার Bangladesh এর একটা বৃহত্তম সি বিচ তথা এশিয়া মহাদেশের মধ্যে নাম করা সি বিচ, সেইখানে যাতায়াতের জন্যে আমি আগরতলার অনেক বিজনেসম্যান, অনেক tourism, তাদের সঙ্গে কথা বলেছি, তারা খুব স্বতঃস্ফূর্তভাবে আগ্রহী প্রকাশ করেছে। ঠিক সেম টু ঢাকার দিক থেকেও ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চৌমুহনী, সেখানে বিভিন্ন ধর্ম, রাম ঠাকুরের আশ্রম রয়েছে, কৈবল্য ধাম রয়েছে, চট্টগ্রাম কক্সবাজার রয়েছে। স্বল্প খরচে স্বল্প ব্যয়ে এত সুন্দর পরিভ্রমণ মনে হয় ইতিহাসে কোথাও, পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। আরও সুবিধা, দুই দেশের ভাষাভাষী এক, খাদ্যদ্রব্য এক, এবং একটা সম্প্রীতি। সামনে একটা মানি মানে ই হতে যাচ্ছে। হুম
একদম একদম আমি আসবো আপনার কাছে। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন এই shyamali পরিবহনের সবচেয়ে গুরু দায়িত্বটা যিনি সামলাচ্ছেন বড় দীর্ঘদিন ধরে, বরাবরই কিন্তু অবনী বাবুর তো চাপ রয়েছে সেই জায়গায়, মানে পুরো গুরু দায়িত্ব যার কাঁধের উপর নির্ভর রয়েছে এবং দীর্ঘ বহু বছর ধরেই এই সংস্থাকে কিভাবে সফলতার প্রাচীরে তুলে নেওয়া যায় এবং কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই দিকটাও কিন্তু খতিয়ে দেখছেন। আমার সাথে রয়েছেন shyamali পরিবহনের ম্যানেজিং ডাইরেক্টর বা ম্যানেজার যিনি রয়েছেন, NR Shyamali, Shyamali and travels N R যিনি রয়েছেন ম্যানেজার বাবু বিপুল মুখার্জি, বিপুল মুখার্জি ঢাকা থেকে।
এনআর এনআর shyamali
আপনাকেও Tripura য় স্বাগত এবং পাশাপাশি ASIAN TIMES NEWS চ্যানেলও স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই কথা বলার জন্যে।
একদম Bangladesh মানে আর Tripura একটা অন্তরের টান, সেই জায়গায় পাশাপাশি দু বাঙালি যখন একসাথে কথা হয় তাহলে তো আর সেই জায়গায় তো আর আতিথেয়তার ব্যাপারটা কিন্তু বরাবরই Bangladesh রাখে, সেই দিক থেকে Tripura ও কিন্তু বরাবরই কৃতজ্ঞতা জানায় সেই জায়গায়। আপনি তো দীর্ঘ বহু বছর ধরে এনআর ট্রাভেলসের সাথে জড়িত, শুরুর দিক থেকে এবং এখনো পর্যন্ত আপনি কিভাবে সবটা সামলিয়েছেন?
আমরা যখন শুরু করি, আমরা তো প্রাথমিক সূচনা লগ্ন থেকেই আমরা ঢাকা আগরতলা সার্ভিসের সঙ্গে জড়িত আছি এবং এর ভিতরে আমাদের এই আজকে যে ঢাকা আগরতলা সার্ভিসে একটা পর্যায়ে চলে আসছে, এই পর্যায়টা একদিনে আসে নাই। এর জন্য আমাদের অনেক চড়াই উতরাই পার হয়ে আমাদের এই পর্যন্ত আসতে হয়েছে। মানে এমন এমন সময় গেছে আমাদের যে আমরা তিনজন যাত্রী নিয়ে আগরতলায় আসছে, সাতজন যাত্রী নিয়ে আগরতলা থেকে তারা ঢাকায় পৌঁছাইছে। তারপরও আমরা কখনো সার্ভিস বন্ধ করি নাই। এই সার্ভিসটাকে আমরা আপ্রাণ চেষ্টা করছি দুই দেশের মানুষের একটা সৌভ্রাতৃত্বের সেতুবন্ধনটা যাতে ভেঙে না পড়ে। এই সেতুবন্ধনটা রক্ষা করার জন্য আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেও আজ shyamali পরিবহন এই সার্ভিসটাকে ধরে রেখেছে এবং আমরা দুই দেশের সরকারের যথেষ্ট সহযোগিতা পেয়েছি। এই জন্য Tripura বাসীকে এবং Tripura গভর্নমেন্টকেও আমাদের আন্তরিক ধন্যবাদ যে এই সার্ভিসের জন্য তাদের যথেষ্ট সহানুভূতি আমরা বিভিন্ন সময় পেয়েছি। বর্তমানে আমরা যেটা আগ্রহের সঙ্গে জানাচ্ছি যে ঢাকা
চট্টগ্রাম, ঢাকা,
আগরতলার সঙ্গে কক্সবাজারের যে একটা tourism ব্যাপার আছে, এটা হচ্ছে আপনার আগরতলা কক্সবাজার ভায়া সাবরুম, ওপাশে আছে রামগড়।
tourism ব্যাপারটা যেটা তুলে ধরছে,
আমরা যদি এই পথ দিয়ে গাড়িটা চালাতে পারি তাহলে যাত্রীদের অনেকটা সময় সেভ হয়ে যাবে।
মূলত এবারকার আপনাদের সফর Tripura কে ঘিরে মূলত এটাই কিন্তু মূল প্রযোজ্য বিষয়।
আমাদের এবারের সফর এবং মাননীয় পরিবহন মন্ত্রী মহোদয়ের সাথে আমাদের আজকে সাক্ষাৎ হয়েছে। আমরা এই বিষয় নিয়ে ওনার আলোকপাত করছি এবং উনি যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছেন। যেহেতু আপনাদের আগরতলার মানুষের কৃষ্টি, কালচার, ভাষা, সংস্কৃতি Bangladesh এর মানুষের সাথে মানে সম্পূর্ণভাবে মিলে যায়, সেহেতু তাদের সবসময় একটা ইচ্ছা থাকে যে দুই দেশের মানুষের সাথে আদান ভাষা আদান প্রদান, তাদের tourism স্পটগুলো এদের প্রদর্শনের জন্যে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পদ্মা ব্রিজের মাধ্যমে Bangladesh এর নিজস্ব অর্থায়নে পদ্মা ব্রিজ ওপেন হওয়ার পর থেকে দক্ষিণবঙ্গের সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থাটা অনেক সুপ্রসন্ন হয়েছে এবং আমরা আমরা প্রতি সপ্তাহে চারটে করে সার্ভিস ঢাকার সাথে আগরতলা পরিচালনা করে থাকি।
আমাদের প্রতিদিন রবি, প্রতি সপ্তাহে রবি, সোম, বুধ চার দিনে আমরা গাড়ি পরিচালনা করি এবং আগরতলা থেকে আগরতলা, ঢাকা থেকে আগরতলা এবং অল্টারনেটিভ ডেতে আগরতলা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়।
সেটা কি আগরতলা থেকে না ঢাকা থেকে? ঢাকা থেকে আগরতলা। আচ্ছা, মানে বলা যেতেই পারে নিঃসন্দেহে সাত দিন কি সাতটি দিনই কিন্তু আপনারা সার্ভিস বহাল রাখছেন এপার বাংলা এবং ওপার বাংলার সাথে।
হ্যাঁ, ওপার বাংলা এবং এপার বাংলা সার্ভিসটা সাত দিনেই মানুষ পাচ্ছে। একটা দিন অফ থাকে রবিবার, সেদিনটা তো আমরা ছুটির দিন, এদেশের ছুটির দিন আমরা একটা গাড়ি ছেড়ে এখান থেকে পাঠাই, যে গাড়িটা আবার আগরতলা থেকে সোমবার ডাউন হয়ে চলে যায়।
সোমবার। আচ্ছা, সেই জায়গায় আপনাদের নির্দিষ্ট সময়সীমা কি কি রয়েছে?
ঢাকা থেকে গাড়িটা ছেড়ে আছে সকাল আটটায় এবং কোনো সমস্যা না হলে সব কিছু ঠিকঠাক থাকলে একটার ভিতর কৃষ্ণনগর টিআরটিসি টার্মিনালে ঢুকে যায়।
আচ্ছা, সেখান থেকে বর্ধিত মূল্যটা কত রয়েছে?
এখানে আমরা কোনো মূল্য বর্ধিত করিনি, আমাদের যে ভাড়া ছিল সেই ভাড়াই আমরা অব্যাহত রাখেছি পাঁচশো টাকা।
বর্তমানে কত রয়েছে? পাঁচশো টাকা,
আগরতলা থেকে ঢাকা পাঁচশো রুপি, ইন্ডিয়ান রুপিতে পাঁচশো রুপি।
মানে ইন্ডিয়ান রুপিতে পাঁচশো টাকা। আর সেই জায়গায় Bangladesh থেকে যখন
আবার Bangladesh থেকে অপরপক্ষে যখন আসবে তখন ডাইভার্ট করার পরে সাতশো টাকা হয়েছে, সাতশো রুপিতে একজন যাত্রী ঢাকা থেকে আগরতলা আসতে পারবে। আবার আরেকটা সার্ভিস আমরা পরিচালনা করি, যেটা হচ্ছে আগরতলা কলকাতা ভায়া ঢাকা। এটা বিআরটিসি ব্যানারে shyamali ট্রাভেলস পরিচালনা করে। আগরতলা থেকে যে গাড়িটা ছেড়ে যায় ওই গাড়িটা ঢাকা ভায়া ঢাকা হয়ে কলকাতায় পৌঁছায়।
আগামী দিনগুলোতে আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে আরও যাতে সুদৃঢ় করা যায় এভাবে মৈত্রী মেলবন্ধনটাকে যাতায়াতের দিক থেকে কি কি আপনারা পরিকল্পনা রেখেছেন?
আমরা চট্টগ্রাম থেকে আগরতলা একটা গাড়ি চালাতে চাচ্ছি, যেটা ইতিমধ্যেই Bangladesh হাইকমিশন প্রস্তাব রেখেছে। আমরা এটা বিবেচনা করতেছি। আমরা যাত্রীদের প্রচুর সাড়া পেয়েছি। আমরা আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের সরকারের সহযোগিতা পেলে আমরা খুব শীঘ্রই চট্টগ্রাম আগরতলা একটা গাড়ি চালাবো। আর যেটা আপনাকে বললাম সেটা হচ্ছে যে ওই সাবলুম হয়ে যে গাড়িটা চলবে ওটা tourism এর উপর ডিপেন্ড করে প্রচুর লোক আগরতলা দেখতে আসতে পারবে কক্সবাজার, চট্টগ্রাম জোনের, এবং Tripura র সমস্ত মানুষ ওই ওই নতুন রুটটা দিয়ে আমাদের সর্ববৃহৎ যে সি বিচ, তাতে আপনার ঢাকা পর্যন্ত যাওয়া লাগবে না।
তাহলে সময়ের যে একটা ব্যাপার যেটা রয়েছে সেটা অনেকটাই
যত সময় পর্যন্ত সে ঢাকায় পৌঁছাবে তার অনেক আগেই সে কক্সবাজার পৌঁছে যাবে।
একদম ম্যানেজার বাবু, যেটা আমরা শুনলাম, অসংখ্য ধন্যবাদ আমাদের সেই সময়সীমাটা দেওয়ার জন্য। সর্বশেষ আমি যিনি রয়েছেন বিপুল বাবুর কাছ থেকে জানতে চাইব, রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনার ব্যক্তিগতভাবে কি বার্তা থাকবে Tripura বাসীর জন্য?
প্রথমেই রাজ্যবাসীকে আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই করোনার পরিস্থিতির পরেও তারা যে এখনও আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছে। দেখেন, প্লেনের ভাড়া সত্যি কথাই এখান থেকে কলকাতা, ঢাকা, ইয়ে আগরতলা থেকে কলকাতার ভাড়া সবসময় সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে রান করে অ্যাজ it is.
কোনো কোনো সময় এটা দশ হাজারও ছাড়িয়ে যায় পুজো বা বিভিন্ন পরবে। আমরা সেই সব ক্ষেত্রে আমাদের ভাড়াটা আমরা পূর্বের ভাড়াই রেখেছি two thousand only. Agartala to Kolkata via Dhaka two thousand fare. আর এর সঙ্গে এক্সট্রা আছে only government Bangladesh travel tax, আর তাদের একটা টাকাও খরচ নাই। আর এখন যাতায়াত ব্যবস্থা এত সুযোগ হয়েছে, আমাদের ম্যানেজার মহাশয় এইমাত্রই বললেন যে পদ্মা সেতু দুই দেশের মধ্যে একটা উন্মুক্ত। পদ্মা সেতু শুধু Bangladesh কে উত্তরবঙ্গ, পূর্ববঙ্গ বা দক্ষিণবঙ্গের সঙ্গেই সংযুক্ত করেনি, পদ্মা সেতু কলকাতার সঙ্গে সংযোগ বাড়িয়েছে, পদ্মা সেতু আজ আমাদের আগরতলার সঙ্গে সংযোগ বাড়িয়েছে। একটা দেশের ডেভেলপের মূল মন্ত্রই হচ্ছে সেই দেশের যোগাযোগ ব্যবস্থা। আর এই মাত্রই আমার ম্যানেজার সাহেব বললেন, আমাদের এনআর ট্রাভেলসের ম্যানেজার মহোদয়, উনি বললেন যে খুব সম্ভাবনা দেখা দিচ্ছে যেটা ভারত Bangladesh এর সঙ্গে আগরতলা tourism, এই শিল্পটা এটা যেমন লাভজনক তেমন এখন জনগণের একটা বিশাল দাবি। আমি জানি না এটা কি পর্যায়ে লোকের ডিমান্ড আছে, আপনারা সাংবাদিক, আপনারা হয়তো বিষয়টা নিয়ে একটু দেখভালও করলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। তবে আমি এটার একটা ভুল খুব ভালো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আর আমরা চাই প্যাসেঞ্জারের সেবা দেবার, সেবার উপরে ধর্ম নাই। হুম, জীবরূপে শিব সেবা বা শিবরূপে জীবকে সেবা করাই আমাদের ধর্ম। আমাদের অনেক বিজনেস আছে আমাদের, আমরা মনে করি, এই উনি বলছিলেন কোন সময় সময় তিনজন পাঁচজন নিয়েও আমরা আসি, পরিষেবা থেকে আমরা কখনো বিরত থাকি নাই। এটা আগরতলার আগরতলাবাসীর কাছে আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ। কেন কি যখন কাউকে কেউ ভালোবেসে থাকে সে ভালোবাসার প্রতিদান দিতে হয়। আগরতলাকে আমরা প্রথম থেকেই প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা আগরতলা থেকে সরাসরি কলকাতায় অনেক চিকিৎসা, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য আগরতলার লোককে সবারকেই কলকাতায় যেতে হয়, কলকাতায় যেতে হয়। যদিও একটাই দেশ, একটা দেশের মধ্যেই প্রভিন্স আলাদা, কিন্তু এত স্বল্প সময়ে আমার মনে হয় না এত কম খরচে অন্য কোথাও যাতায়াত করা যায়। অনলি টু।
সর্বশেষ একটা প্রশ্ন জানতে চাইবো, এই রাজ্যের যারা জনগণ যারা রয়েছেন, ট্রাভেলার যারা রয়েছেন, তাদের সহজার্থে যেভাবে আপনারা পরিবহন সার্ভিস দিয়ে আসছেন, সেদিকটা মাথায় রেখে আগামী দিনে এই রাজ্যের মানুষের কাছে আপনাদের কি বার্তা থাকবে?
আমাদের বার্তা থাকবে, যেহেতু আমরা এই একটা মানে সম্ভাবনার দ্বার উন্মোচন করতে যাচ্ছি, তাতে আমরা ত্রিপুরাবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতা চাই। কারণ আমরা একটা সার্ভিস যদি পরিচালনা করি, সেই সার্ভিসটা ওনাদের সহযোগিতা না থাকলে একদিন তো মুখ থুবড়ে পড়ে যাবে। আমরা নতুন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করব, তাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় এই এক একটা স্টেপ বাই স্টেপ এটা এগিয়ে যাবে সামনের দিকে। এবং Bangladesh এর মানুষের পক্ষ থেকে আমি ত্রিপুরাবাসীকে আবারও অভিনন্দন এবং স্বাগতম জানাই Bangladesh এ। আপনারা Bangladesh এ আসবেন, Bangladesh কে দেখুন এবং পদ্মা ব্রিজের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে আপনারা চলে যেতে পারবেন। এবং আমাদের ত্রিপুরাবাসী আপনাদের সবসময় রাম ঠাকুরের আশ্রম এবং ডিঙ্গামারি যাওয়া যাইতে চায় তারা, আমরা সে ব্যবস্থাও রেখেছি। তারা যখনই ঢাকায় আসবে আমাদের শাটল গাড়ি আছে, শাটল গাড়িতে করে আমরা রাম ঠাকুরের আশ্রম খুব একদিনে ঘুরায় আবার তাদের নিয়ে আসতে পারবো ঢাকায়।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম এই shyamali র পরিবারের যিনি রয়েছেন অবনী কুমার বাবু এবং ম্যানেজার যিনি ম্যানেজার সাহেব যিনি রয়েছেন বিপুল মুখার্জি, বিপুল বাবুর ওনাদের দুজনের মুখ থেকে একটি বার্তা শুনলাম যে আগামী দিনগুলোতে কিভাবে আরও সুদৃঢ় করে গড়ে তোলা যায় এপার বাংলা এবং ওপার বাংলার মেলবন্ধনকে, সেটা তারা এখনও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। কিভাবে যাত্রীদের সেবা দেওয়া যায় সেদিকে কিন্তু দিন রাত তাদের কিন্তু সেই পরিশ্রম এবং যাত্রী সেবা ঠিক থেকে বিন্দুমাত্র যাতে বিচ্যুতি না হতে হয় সে দিকটা কিন্তু বরাবরই তারা নজরে রাখছেন। সেই জায়গায় যাদের কর্মীরা যারা রয়েছেন তাদেরও কিন্তু একটা বড় একটা অবদান রয়েছে সেই জায়গায়। কন্টিনিউ রাত দিন তারা কিন্তু দিবারাত্রি যাতায়াত বাস চলাচল করছে বিভিন্ন জায়গায়। তো নিঃসন্দেহে বলা যেতে পারে আরেকটি চমক কিন্তু রাজ্যবাসীর জন্য আসতে চলেছে, যে দাবি নিয়ে এরা এসছেন এবারকার বিশেষ সফরে মাননীয় পর্যটন মন্ত্রী সাহেবের কাছে কিন্তু এই দাবি রেখেছে আগামী দিনে কক্সবাজার অর্থাৎ চিটাগংয়ে চট্টগ্রামে কিভাবে সহজে পৌঁছানো যায় সেই বন্দরটাকে কাজে লাগিয়ে সাবরুম দিয়ে যতটা সহজে পৌঁছানো যায় সেই দিকটাও কিন্তু তারা মাথায় রাখছে। সেটা হলেই কিন্তু অনেক সহজেই আমরা সেই কক্সবাজারের ভ্রমণ পিপাসু মানুষরা যারা রয়েছে তারা কিন্তু সেই আনন্দ তৃপ্তি সমুদ্র সৈকতে যারা যে যে ভালোবাসেন সেই কিন্তু সময়ের অপেক্ষা। আগরতলা থেকে ক্যামেরায় সৌরভ মোদকের সাথে আমি আবির, এশিয়ান টাইমস।